সাইজ হবে 5টা।
পাঁচটা। কি কি সাইজ?
হ্যাঁ, ছোট গ্রুপের 16, 20, 24, 28, 32। এগুলো সম্পূর্ণ গার্মেন্টস কাপড়।
একটা কালার আছে ম্যাক্সিমাম।
আর এটার মধ্যে আরেকটা মার্কেটে পাওয়া যায় বাংলা কাপড়টা, হ্যাঁ ওটা আমাদের নাই।
হ্যাঁ,
আমরা গার্মেন্টস, সম্পূর্ণ গার্মেন্টস কাপড়টা বিক্রি করি, মালটা ভালো পাবেন, গ্যারান্টি করা।
দর্শক বিন্দু, বরাবরের মতো আমি আবারও চলে আসলাম ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার পঞ্চম তলায় কোহিনূর ফ্যাশন শোরুমের কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক বিন্দু, এই শোরুমের উনার কিন্তু আসলে প্রচুর ব্যস্ত সময় পার করতেছে, যদিও ওনাদের আসলে প্রচুর ব্যস্ততার সময় এখন। তো আমরা এই ব্যস্ততার মুহূর্তে সামান্য একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
তো আলহামদুলিল্লাহ। তো আসলে তো অনেক ব্যস্ত সময় পার করতেছেন, তো এর মধ্যে আমারে কিছু সময় দিবেন 2 মিনিট কথা বলার জন্য?
অবশ্যই আসেন, সময় দিচ্ছি ভাইয়া।
তো কি কি ধরনের কালেকশন আছে, দুই একটা কালেকশন আমার একটু দেখাবেন একটু?
অবশ্যই ছোটগুলা থেকে শুরু করে ডিজাইন আছে অনেকগুলা,
আচ্ছা, কয়টা ডিজাইন আছে ভাই?
40টার মতো।
40টা ডিজাইন আছে।
একটা ডিজাইন, এটা সাইজ হবে তিনটা, তিনটা এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, কয়টা সাইজ? তিনটা। জি, এটা কি সাইজ যেটা ধরে আছেন?
একটা এটা হচ্ছে যে এক্সেল সাইজ, মাঝখানেরটা, এটা ছোট একটা বড় একটা।
মাঝখানে, তার মানে নিচে আছে একটা,
জি
আর সামনে কি এটা প্রিন্ট এমব্রয়ডারি?
না, এটা আরি কাজ।
আরি কাজ।
হ্যাঁ আরি কাজ,
জি, আর আর তো সবগুলোর মধ্যে কি একই ধরনের প্রিন্ট থাকবে না নাকি না ভিন্ন ভিন্ন?
এই যে আরি কাজ দেওয়া। না, এইটার মধ্যে একই রকম পাবেন।
এটার মধ্যে একই না? দেখি আর কি আছে।
একটা আছে,
এই একটা আছে না?
এটারও তিনটা সাইজ,
জি, আচ্ছা, তিনটা সাইজ, সবগুলাই কি তিনটা সাইজ থাকবে না?
এটারও তিনটা সাইজ। হ্যাঁ সবগুলো তিনটা সাইজ থাকবে।
এভারেজ রেট হবে ভাই?
জি হ্যাঁ, এভারেজ রেট হবে।
তিনটা সাইজে কি এভারেজ রেট হবে? এভারেজ রেট হবে।
এই আরেকটা ডিজাইন আছে।
জি, আল্লাহ, কি দেখাচ্ছেন ভাই? এগুলো কি এমব্রয়ডারি? সবগুলা ভিতরে কি এমব্রয়ডারি?
হ্যাঁ এটা এমব্রয়ডারি, সবগুলো এমব্রয়ডারি। এগুলো শেরপা দেওয়া।
জি, এটা তো পোশাক দেখে বোঝা যাচ্ছে জিএসএম অনেক মোটা হবে। কত হবে জিএসএম ভাই?
হ্যাঁ অনেক মোটা জিএসএম
এটা জিএসএম কত হবে?
210।
210। জি, এই যেগুলা এই কালেকশন দেখাচ্ছেন সবগুলা কি আছে স্টকে আছে?
হ্যাঁ স্টক আছে, হ্যাঁ পারবে,
নিতে পারবে দর্শক বিন্দু চাইলে? আচ্ছা জি,
আরো আছে।
ওয়াও মাশাআল্লাহ, হ্যাভি তো দারুণ তো ভাই। এটা কি সামনে একটা ফ্যাশন আছে নাকি? অনেক সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ, সেলাই কোয়ালিটি 100%, এক্সেল সাইজ। এটার ভিতরের সাইডটা একটু দেখান তো দেখি, এটা কি কাপড়? ব্লেজার, টার্কিস কাপড় মাশাআল্লাহ।
টার্গেস কাপড়
তো রং কস 100% গ্যারান্টি না?
100% গ্যারান্টি।
দেখি আর কি আছে। ওয়াও মাশাআল্লাহ। জি, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা ব্লিস্টারটা কিভাবে করতেছেন আমাকে একটু ধারণা দিবেন? ব্লিস্টারটা ধরে
হ্যাঁ, 6 পিস করে 3 সাইজ 318 পিস,
একটু ব্লিস্টারটা ধরেন তো দেখি কিভাবে সেটিংটা করছেন। এখানে কি 18 পিস আছে?
18 পিস।
কয়টা কালার আছে এটার মধ্যে? ম্যাক্সিমাম 6টা করে।
এখানে 6টা করে কালার আছে।
সাইজ সবগুলোই আছে,
হ্যাঁ, L XL double XL 3 size.
L XL double XL.
এই যে,
আর ফ্যাশন কি একটা ফ্যাশনেরই 18 পিস?
হ্যাঁ, একটু ফ্যাশনের 18 পিস।
একটা ফ্যাশনের 18 পিস।
এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই 6টা কালার
কালারগুলা। জি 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 জি, জাক্কাস কালেকশন ভাই। আচ্ছা, তো এটা রেটটা কিভাবে রাখতেছেন?
সাইজ।
মানে কত রেঞ্জের ভিতরে থাকবে এটা আমি আইডিয়া স্বরূপ
আমরা এটা আপনার 130 টাকা থেকে শুরু করে 150 টাকার ভিতরে আলোচনা সাপেক্ষে আমরা,
থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে। জি, আপনারা তো সবই পাইকারি বিক্রি করে থাকেন।
জি আমরা সবই পাইকারি বিক্রি করি।
জি। আচ্ছা, সুইপ শার্টের পাশাপাশি আর কি আছে?
আর অনেকগুলো ডিজাইন আছে, টুপি মাল আছে, হুডি,
এটা কি হুডি? হুডি, এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
এটার ভিতরে সাইজ 3টা, বড় গ্রুপে 3টা, 3 4 5
3, 4, 5 এভারেজ রেট থাকবে।
এভারেজ রেট থাকবে।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে যে 4 XL,
4XL, তার মানে এটার সর্ব বড় সাইজটা
না এটা বড়, এটা আছে 5 আর ছোট আছে 3।
4। জি,
আর এটা ছোট গ্রুপ একটা আছে, কালার থাকবে 6টা।
ওয়াও, জাক্কাস একটা কালেকশন ধরছেন ভাই। এক মিনিট, সামনে কি এটা গাড়ি ফ্যাশন ভাই?
জি গাড়ি,
হ্যাঁ তো এটা কি এমব্রয়ডারি না?
জি এমব্রয়ডারি
এগুলো তো রং কস 100% গ্যারান্টি। হ্যাঁ,
100% গ্যারান্টি পাবে কাস্টমার।
মাশাআল্লাহ, সেলাই ফিনিশিং 100% কোয়ালিটিটা। কত নম্বর সাইজটা দেখালেন ভাই?
এটা এক্সেল, ছোট গ্রুপটা এক্সেল।
কত বছর বাচ্চারা পড়তে পারবে ভাই?
এটা আপনার 3 3.5
3 থেকে 3.5 বছর বাচ্চারা পড়তে পারবে।
4 বছর। হ্যাঁ
আর এগুলার কালার গুলো একটু সামান্য একটু খালি একটু উপর থেকে দেখান তো দেখি, আমরা একটু কালার গুলো একটু দেখি।
হ্যাঁ, কালারগুলো 6টা, আমি কালারগুলো দেখাচ্ছি। একটা কালার, একটা কালার, একটা কালার।
জি, হ্যাভি সেটিং মাশাআল্লাহ, অনেক সুন্দর সবগুলাই লাইট কালার।
মার্কেটের সব থেকে সুন্দর সেটিংগুলো আমরাই করে থাকি, সবচেয়ে সুন্দর।
তো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
জি
জি। কারখানায় কি প্রোডাকশন চলমান আছে?
হ্যাঁ, অবশ্যই যে কোনো পরিমাণ চাইলে প্রোডাক্ট নিতে পারবে।
যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে দর্শক নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আর এরপর বড় সুইপ শার্ট গুলো আছে, টপস আছে, পাতলা মোটা কাপড় সবগুলো টপস আছে
হ্যাঁ, আমাকে একটু দু এক পিস না দেখালে তো আসলে বুঝতে পারতেছিলাম না। এটা কি মেয়েদের?
মেয়েদের।
মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি। এটার ভিতরে কি সামনে এমব্রয়ডারি এটা?
হ্যাঁ, এটা এমব্রয়ডারির সামনে, এটা এমব্রয়ডারি।
আচ্ছা, এটার মধ্যে কালার গুলো একটু দেখি, আর দু একটা কালার,
এটা কালার হচ্ছে যে আপনার 6টা কালার থাকবে।
6টা কালার। এই একটা কালার একটু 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 ধরেন দেখি কালারটা।
এই
এই একটা কালার না? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা থাকবে ভাই বললেন?
এটার মধ্যে সাইজ থাকবে 4টা।
4টা।
হ্যাঁ, M L XL double XL, 4টা size.
কি কি size? M L XL double XL.
হ্যাঁ, এটার বড় পাবেন একটা, এটা এক্সেল সাইজটা, এটা বড় ডাবল এক্সেল আছে, আর ছোট আছে এল আর এম।
আচ্ছা, এল আর এম।
জি, এভারেজ রেট থাকবে।
আর কি এভারেজ রেট থাকবে? আচ্ছা আচ্ছা, আপনারা তো বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দেন নাকি?
হ্যাঁ, সমস্ত জেলায় কুরিয়ার সার্ভিস।
এখানে কি কুরিয়ার, মানে কুরিয়ারের সুবিধা কি আছে? মানে কুরিয়ার, হ্যাঁ।
হ্যাঁ, কুরিয়ার সুবিধা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো আরো একটা ডিজাইন মাশাআল্লাহ। আচ্ছা, এই ডিজাইনের কারণে কি রেটটা কি ডিফারেন্স হবে নাকি?
অবশ্যই ডিজাইনের কারণে অবশ্যই রেট ডিফারেন্স হবে, এই 5 টাকা 10 টাকা এরকম ডিফারেন্স হতে পারে।
হ্যাঁ, কত টাকা ডিফারেন্স থাকতে পারে ভাই? 5 টাকা 10 টাকা, তাই তো?
হ্যাঁ
জি। আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখালেন, আগে একটা ডিজাইন দেখালেন, এটা কি একই রেট হবে নাকি না ডিফারেন্স হবে?
হ্যাঁ, এগুলো 5 টাকা 10 টাকার ডিফারেন্স হবে।
জি। এটার বিলিস্টারটা কিভাবে থাকবে? এভাবে?
আর এটা হচ্ছে যে আরো উন্নত মানের রামপা সিস্টেম, অনেক রানিং মাল।
মাশাআল্লাহ, জি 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 জি, দেখেই বোঝা যাচ্ছে বা ভিআইপি শোরুম কালেকশন মাশাআল্লাহ।
আরো ডিজাইন আছে রামপারের,
ওয়াও, হ্যাপি, জি
আরো দু একটা ডিজাইন দেখাই আমি আপনাকে, আমার শোরুমের কালেকশন গুলো দেখাই আপনাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাপি তো ভাই। ঠিক আছে, এটার ভিতরে কি সাইজ কয়টা থাকবে ভাই? এই তিনটা।
সাইজ থাকবে তিনটা,
তো তিনটা কি কি size?
L XL double XL।
কত বছর বাচ্চারা পড়তে পারবে সর্বোচ্চ আর সর্বনিম্ন?
আপনার 1.5 বছর থেকে 6 বছর, 5-6।
5-6।
এটা হচ্ছে জিপার সিস্টেম।
জিপার সিস্টেম, এটা কি জিপার আছে?
হ্যাঁ, এটা জিপার আছে। হ্যাঁ, এই দেখান,
ওয়াও,
ঠিক আছে, টার্গেস কাপড় এটা।
জি। তো তো অনেক আইটেম মাশাআল্লাহ, অনেক আইটেম।
অনেক আইটেম, অনেক আইটেম আছে।
ইয়া হ্যাপি তো ভাই, হ্যাপি তো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনার তো আসলে।
এটা ছোট গ্রুপ বড় গ্রুপ সবই আছে আপনার। এল এক্সেল ডাবল এক্সেল একটা গ্রুপ, তারপর 3 4 5 আরেকটা গ্রুপ।
আচ্ছা, আপনাদের এই শোরুম কি এখানেই একটা না আরো কোনো আছে কোথাও?
না, আমাদের একটাই শোরুম আপাতত, ইনশাল্লাহ সামনে হয়তো বা একটা চেষ্টা আছে।
চেষ্টায় আছে।
জি,
জি। ওয়াও, কি দেখাচ্ছে দেখাচ্ছেন ভাই, পাগল করা পোশাক মাশাআল্লাহ। এগুলা তো আসলে হ্যাভি কোয়ালিটির পোশাক তো মাশাআল্লাহ। এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটা আমাদের সাইজ তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল।
তিনটা।
এটা ছোট একটা, এটা আপনার 2.5 বছর থেকে 6 বছর।
কত বছর বাচ্চারা পড়তে পারবে? তো এরকম তো আসলে ভ্যারাইটিস কালেকশনই আছে। আচ্ছা,
অভাব নাই, আমার দোকানে প্রায় 60 থেকে 70টা মিনিমাম কালেকশন আছে।
একটু লো বাজেটের কি কোনো পোশাক আছে আপনার কাছে?
লো বাজেটের আছে,
লো বাজেটের এটা কি লো, মানে লো বাজেট বলতে কত?
ধরেন 105, 100 এমন।
সামনে কি পুঁতি সিস্টেম নাকি?
হ্যাঁ, না না, এগুলো প্রতি না, এগুলো হচ্ছে যে আপনার সিকোয়েন্সের কাজ।
এলে উঠে যাবে না আবার?
হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ, এগুলো ওঠার কোনো সুযোগ নেই।
সিকোয়েন্সের কাজ কি উঠে যাবে না আবার?
হ্যাঁ, এগুলো উঠবে না, এমব্রয়ডারি করা তো সিকোয়েন্স উঠবে না।
এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে সাইজ 4টা, কালার আছে আপনার 6টা,
চারটা সাইজ, 6টা 7টা কালার আছে। জি।
7টা, 6টা কালার আমাদের প্রতিটা মালেরই।
এগুলোও কি সেটিং বিলিস্টার 18 পিস নাকি?
না না, এগুলো হচ্ছে যে 48 পিসের সেটিং।
48 পিস সেটিং না?
জি,
আল্লাহ, মানে এটার মধ্যে তো আবার এই যে এমব্রয়ডারি আছে,
এটা হচ্ছে শেরপা দেওয়া, শেরপা।
শেরপা দেওয়া।
হ্যাঁ, না, এগুলো রেট একই রেট।
রেট কি ডিফারেন্স হবে একটু? একই রেট হবে, যে যেটা নিতে চায় আর কি না?
হ্যাঁ, হ্যাঁ, আবার একটু একটু ভালো রেঞ্জের মধ্যে
একটু ভালো রেঞ্জ বলতে কত?
এই 30-25,
30-25। আচ্ছা, যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করে সেক্ষেত্রে কি রেটটা একটু,
সেক্ষেত্রে অবশ্যই একটু ছাড় তো অবশ্যই আছে।
আর আমার চ্যানেলের দর্শকের জন্য কোনো ছাড় রাখছেন?
যেহেতু আমরা পাইকারি, আমরা হোলসেল করি, সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, তো অবশ্যই আমরা তো ছাড় দিবই।
কারণ আমার চ্যানেলের দর্শকের জন্য কোনো ছাড় রাখছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা আপনাকে আমি আগের ভিডিওতে বলছিলাম যে ভাই আপনার ইয়ে থেকে যদি কেউ আসে তো অবশ্যই ছাড় পাবো, আমি ছাড় দিয়েছি, ঠিক আছে।
জি জি। এই পোশাকের পাশাপাশি আর কি পোশাক বিক্রি করতেছেন বর্তমানে? আর কি আছে এখানে? যে টাইস আইটেম দেখতেছি বা প্যান্টের
ছেলেদের বয়স, হ্যাঁ শীতের পোশাকগুলো আমাদের সব আইটেমগুলোই আছে।
আছে
বাচ্চাদের, মেয়েদের বিক্রি করো, এই যে বড়দের মালগুলো যদি দেখেন, এগুলো হচ্ছে যে আপনার চারটা সাইজ, 3 4 5 6 সর্বোচ্চ।
চারটা সাইজ দেখেন। ওয়াও, এটা কি বড়দের?
হ্যাঁ এটা বড়দের, এটা 6XL, 3 থেকে 6, চারটা সাইজ, অ্যাভারেজ রেট থাকবে।
এটা বারে সেট থাকবে। এটা কয় পিসে বিলিস্টার করতেছেন? এটা 48 পিস।
এটা 48 পিসের প্রাইসটা।
সামনে কি এটা সিকোয়েন্স করা, পুঁতি বসানো?
না, এটা পুঁতি বসানো, এমবস প্লাস পুঁতি বসানো
পুঁতি। এগুলো তো আবার গ্যারান্টি আছে না?
অবশ্যই।
রং কষ্ট 100% গ্যারান্টি। জি, এটার মধ্যে সাইজ একই 12 পিসেই বিলিস্টার।
হ্যাঁ হ্যাঁ 12 পিস করে।
12 পিসে এখানে কয়টা কালার আছে বলতেছেন?
এখানে 7টা 8টা কালার আছে।
7-8টা। গুইনা দেখাবেন একটু? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
এই যে একটা কালার, এই
আটটা, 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 নয়, আটটার মতো কালার আছে। হ্যাঁ, সবগুলা বিলিস্টার কি এভাবেই থাকবে?
কালার আছে, জি হ্যাঁ এভাবেই থাকবে সবগুলো ব্রেসটা।
তো আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমার কোনো দর্শক অনেক বেশি পরিমাণ কালেকশন করলে সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয় সেক্ষেত্রে কি আপনারা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই রিপ্লেস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি। টাইস দেখতেছি, টাইস,
হ্যাঁ প্রিন্টেড টাইলস গুলো আছে,
এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটার মধ্যে সাইজ হবে 5টা।
5টা। কি কি সাইজ?
হ্যাঁ ছোট গ্রুপের 16, 20, 24, 28, 32, 5টা সাইজ।
এভারেজ রেট থাকবে।
এবারে রেট থাকবে, আপনি ভাঙ্গা ভাঙ্গা চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন।
এই বান্ডিলের মধ্যে কয় পিস আছে? ভাইঙ্গা নেওয়া যাবে?
হ্যাঁ
এই বান্ডিলের মধ্যে কয় পিস আছে?
12 পিস, জি।
12 পিস।
এগুলো সম্পূর্ণ গার্মেন্টস কাপড়।
কয়টা কালার আছে ম্যাক্সিমাম?
আর এটার মধ্যে আরেকটা মার্কেটে পাওয়া যায় বাংলা কাপড়টা, হ্যাঁ ওটা আমাদের নাই, আমরা গার্মেন্টস, সম্পূর্ণ গার্মেন্টস কাপড়টা বিক্রি করি, মালটা ভালো পাবেন, গ্যারান্টি করা।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে?
কালার আপনার 12টা আছে, কোনোটাতে কোনোটাতে 11টা, কোনোটাতে 10টা।
এটা সর্বনিম্ন ছোট সাইজটা কোনটা আমাকে দেখাবেন?
একবার সর্বনিম্ন ছোট সাইজটা হচ্ছে যে 16, জি এই যে সাইজটা, জি জি size by size নিতে পারবেন আপনি, আর এভারেজ নিতে পারবেন।
16 সাইজ। এটা হচ্ছে গিয়ে 16 সাইজ। এগুলোই এভারেজ রেট নাকি? ও না, size by size rate দিতে পারবে। তো দর্শক বিন্দু, আসলে এরকম ভ্যারাইটিস কালেকশনগুলো কিন্তু আসলে ওনার এই শোরুমে রয়েছে। আসলে সমস্ত কালেকশন ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই আমি প্রতিবেদনটা তৈরি করলাম। তো ভাই, আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু ডিটেলস বলবেন?
গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার পঞ্চম তলায় কোহিনূর ফ্যাশন, 98-99 নাম্বার দোকান।
জি, অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, তার জন্য কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন, যে কোনো ধরনের কালেকশনের ব্যাপারে যাতে কথা বলতে পারে।
জি, আমি আমার কার্ডটা দিচ্ছি।
কার্ডটা দিবেন, দেন। দর্শক কিন্তু আমি নাম্বারটা যদি একটু শো করি, এই যে এখানে কিন্তু ওনাদের ডিটেলস নাম্বার দেওয়া আছে আর লেখা আছে কোহিনূর ফ্যাশন। যদি আপনাদের ঠিকানাটা চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে এই নাম্বারে কথা বলে ওনাদের এই শোরুমে চলে আসতে পারবেন। আর যে কোনো ধরনের কালেকশন বাংলাদেশের যে কোনো প্রান্তেই সংগ্রহ করে নিতে পারবেন। তো।